16ই ডিসেম্বর আমাদের বিজয় দিবস। এই দিনটি আমরা আনন্দের সাথে পালন করি। দেখো, আমি ডালে বাংলাদেশের পতাকা রাখছি, একটা ওখানে ই লাগাইছি।
পতাকা লাগিয়েছো।
আমি মাথায় পতাকার ফিতে লাগাইছি। তুমি চাইলে তুমি হচ্ছে রং দিয়ে করে ডালে আসবা আর স্কুলে যেয়ে এটা পাবা পাবা। এটা স্কুলে
আচ্ছা, আমরা এই দিনটা কেন আনন্দের সাথে পালন করি তুমি কি জানো? তোমরা জানো? হ্যাঁ
কারণ দেশ স্বাধীন হয়েছে।
হ্যাঁ, গুড। এই দিনে আমরা বিজয় লাভ করেছি। হ্যাঁ, বলো।
দেশ স্বাধীন মানে কি? হ্যাঁ,
স্বাধীনতা মানে হচ্ছে আমরা আমাদের ভাষায় কথা বলতে পারি, আমাদের পছন্দ মতো স্কুলে যেতে পারি আর নিজেদের মতো করে জীবন গড়তে পারি। তাই আজকের দিনে আমরা সবাই সেই বীর মুক্তিযোদ্ধাদের জন্য দোয়া করি আর প্রতিজ্ঞা করি আমরা বাংলাদেশকে ভালোবাসবো, পরিষ্কার রাখবো আর সবসময় সত্য কথা বলবো। তোমরা সবাই ভালো থাকবে আর মনে রাখবে এই দেশ তোমাদের, তোমাদেরই আগলে রাখতে হবে।
ও
বুঝছো স্বাধীনতা মানে কি?
হ্যাঁ, চলো সবাই আর কোন জিনিসের
মিস।
Teacher, if you have $3 in one pocket and $4 in the other pocket, what will you have on
সবাই।
আজ আমি তোমাদের একটা ছড়া বলবো। ছড়াটির নাম হচ্ছে নতুন নতুন পায়রা তুলি। নতুন নতুন পায়রা তুলি নতুন বেজেছে, অপার নেমে গাইতে নেমেছে। দূরে দূর পিহু চাকলা ভেসে উঠেছে, কে এসেছে, কে এসেছে, দাদা এসেছে। দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে ফেলেছে, উফ বড্ড লেগেছে।
Thank you so much.
Please subscribe to Sarah and Safah YouTube channel.